বিরতির পর স্বাগত। আজ DYFI এর পক্ষ থেকে শহীদদান দিবস পালন করা হচ্ছে। রাজ্যব্যাপী আজ একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে কাকোরি ষড়যন্ত্র মামলা। আর সেই কাকোরি ষড়যন্ত্র মামলায় শহীদ বিপ্লবদের আজ শ্রদ্ধা জানানো হয় যথাযোগ্য মর্যাদায়। DYFI এর এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে ছাত্র যুব ভবনে। আজ সকালেই ছাত্র যুব ভবনে শহীদদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আজকের এই দিনটি তারা পালন করেছে। DYFI এর সদস্যরা কি বলছেন এই শহীদান দিবসকে কেন্দ্র করে শোনাচ্ছি।
অস্ত্র এবং গোলাবারুদ, সেই অস্ত্র এবং গোলাবারুদ কেনার জন্য প্রয়োজনীয় যে অর্থ, এই অর্থ তাদের কাছে ছিল না। ফলে সেই সময়ে বিপ্লবীরা সিদ্ধান্ত গ্রহণ করলেন যে ভারতবর্ষের সম্পদ যারা লুট করছে ব্রিটিশরা, তাদেরই সরকারি কোষাগার থেকে অর্থ লুট করে এই বিপ্লবী কার্য পরিচালনা করার জন্য গোলাবারুদ এবং অস্ত্র কিনতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা জানি যে লখনৌ শহরের কাছে এই কাকোরি রেল স্টেশনে একটি ট্রেন লুটের ঘটনা সংঘটিত হয়। ব্রিটিশদের কোষাগার থেকে ভারতবর্ষের বিপ্লবীরা যারা হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্য ছিলেন, তারা এই ট্রেন লুটের ঘটনা সংঘটিত করে। এই ঘটনার পরবর্তী সময়ে ব্রিটিশ পুলিশ বাহিনী 40 জন বিপ্লবীকে গ্রেপ্তার করেন। তাদের মধ্যে থেকে 4 জন বিপ্লবীকে আজকের দিনে 19শে ডিসেম্বর 1927 সালে তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়। তারাই হলেন রামপ্রসাদ বিসমিল, ঠাকুর রোশন সিং, আশফাকুল্লাহ খান এবং রাজেন্দ্রনাথ লাহিড়ী। এই ঘটনার মধ্য দিয়ে এটা প্রমাণিত হচ্ছে যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কোনো জাত, ধর্ম, বর্ণ ছিল না। আমাদের ভারতবর্ষকে ব্রিটিশদের শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্যে সমস্ত অংশের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত অংশের মানুষ এই ব্রিটিশ বিরোধী লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আশফাকুল্লাহ খান ছিলেন একজন মুসলমান পরিবারের সন্তান। আর
আপনারা শুনলেন বক্তব্য, কিভাবে তারা শহীদ হয়েছিলেন এবং ঠিক এই সময় কি ঘটেছিল, কিভাবে এই দুর্ঘটনাটি ঘটে সে বিষয় নিয়ে কিন্তু আজ আলোচনা করেছেন DYFI এর সদস্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।